করে বাড়ি থেকে বের করে দেয় এবং তার নির্যাতন সহ্য করতে না পেরে কোমাইগাড়ি আমার বড় বোনের বাসায় গিয়ে আশ্রয় নিই। তার কিছুদিন পর থেকে আমার স্বামী ও তার পরিবারের অজান্তে আমার সাথে গোপনে যোগাযোগ করে। যোগাযোগ করে তার ভুল স্বীকার করে সে আমাকে বলে, বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয় আমার স্বামী। আরও বলে যে তুমি তোমার বোনের বাসায় থাকো, আমি তোমার স্বামী হিসাবে যতটুকু প্রাপ্য আমি দিব। এই বলে আরও বলে যে যখন চাকরি পাবো তখন আমি তোমাকে নিয়ে যাই অন্য জায়গায় নিয়ে যেয়ে সংসার করব। এমন প্রতিশ্রুতি দিয়ে গোপনে আমার সাথে ফুপুর বাসায়, আমার বোনের বাসায় আমার সাথে গোপনে সংসার করে এবং আমাকে এটা বলে যে গোপনে সংসার করছি এই বিষয়টি আমার স্বামীর পরিবারের কাছে গোপন রাখতে হবে। এমনভাবে আমাকে গোপন রেখে এক বছর পার হয়ে যায়। এক পর্যায়ে আমার স্বামী আমাকে বলে ভূমি অফিসে চাকরির জন্য অনেক টাকা লাগবে, কিছু টাকা আমার পরিবার। এই আমার এক বছর পার, এক বছর দেড় বছরের মতোই সংসার করেছে। অক্টোবর মাসের 24 তারিখ পর্যন্ত, 12 অক্টোবর, 12 তারিখ, অক্টোবরের 12 তারিখ
মানে আপনি কিভাবে জানতে পারলেন যে আপনাকে ডিভোর্স দিয়েছে?
বিয়ে করে নিয়ে এসছে যখন, তখন আমি গেছিলাম ওখানে।
এদিকে তাকান।
আমার স্বামী আমাকে কেয়ারে নিয়ে গেছিলো, নিয়ে যে ওখানে বাচ্চা নষ্ট করার জন্য
কোথায় কোথায় নিয়ে গেছিল?
কেয়ারে,
কোন কেয়ারে?
কেয়ার ডায়াগনস্টিক সেন্টার আছে আপনার ওই যে টপস কোয়ার্টারের ওখানে, ওখানে ওদের ওখানে।
কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে।